বাম আমলে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের রাধামোহনপুর ১১/২ গ্রাম পঞ্চায়েতের তুড়িয়া দক্ষিণ বুথ এলাকায় বেশ কিছু সরকারি খাস জমি ছিল। সেই জমি সিপিএম দখল করে রেখে চাষবাস করত বলে জানা যায়। তৃণমূল ক্ষমতায় আসার পর সেই জমি উদ্ধার করে এবং যেহেতু সরকারি জমি তাই চাষবাস বন্ধ রাখে। কিন্তু হঠাৎ করে দেখা গেল সেই জমিতে এক বছর ধরে চাষ হচ্ছে। সরকারি জমিতে কেন ব্যক্তিগত চাষবাস হবে এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ডেবরা ব্লকের তুড়িয়া দক্ষিণ বুথের তৃণমূল সভাপতি তথা পঞ্চায়েত সদস্য তারকনাথ কুণ্ডু। তার অভিযোগ, এ বিষয়ে দলকে বা দলের উচ্চ নেতৃত্বদের জানিয়ে কোনো লাভ হয়নি। কাদের মদতে সরকারি জমিতে চাষ হচ্ছে তাও জানতে পারছি না। এলাকার লোকজন প্রশ্ন তুলছে। তাই দুঃখে দলীয় কার্যালয়ের সামনে থাকা তৃণমূলের পতাকা ব্যানার খুলে পার্টি অফিসের তালা লাগিয়ে দল ছাড়ার ঘোষণা করলেন ওই বুথ সভাপতি সহ দলীয় কর্মীরা। এই নিয়ে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ কর জানান, আমি বিষয়টি দেখছি, নেতৃত্বদের পাঠাচ্ছি ওই এলাকায় বিষয়টি দেখে নেওয়ার জন্য।
আমরা আমাদের বুথে ভেজল্যান্ড রয়েছে, যেটা সিপিএম পার্টি চাষ করতো দীর্ঘদিন ধরে। আমাদের দল ক্ষমতায় আসার পর থেকে ওদের কাছে জমি নিয়ে আমরা পতিত অবস্থায় রাখছিলাম, কাউকে দিইনি। কিন্তু সেই জমি একটি পরিবার আমাদের বুথের, তারা হচ্ছে জোরজবস্তি চাষ করে যাচ্ছে। এই বিষয়টা আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বদেরকে জানিয়েও, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, এমনকি মানসবাবুর কাছ পর্যন্ত তিনবার গেছি। গিয়ে এতদিন পর্যন্ত জানিয়েও কোনো সুরাহা হয়নি। দেখে বুথের মানুষের আবেগ, তাদের ভালো মানে তাদের দুঃখ আর সহ্য করতে পারছি না, যার কারণে আমরা বুথে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে আমরা আর দলের সঙ্গে যুক্ত থাকবো না। সেই জন্যই পার্টি অফিসে তালা লাগালাম, পতাকা খুলে নিলাম, দিয়ে আমরা দল থেকে অব্যাহতি চাইলাম।
আমি ওই অঞ্চলের সভাপতি ইয়েকে শিবপ্রসাদ হুইকে ডাকছি, ওর কাছে সমস্ত কিছু বিষয়গুলো জানবো। আর হচ্ছে অনুপম দাস ব্লক তৃণমূলের সহসভাপতি, ওকে পাঠাচ্ছি ও বিষয়টা দেখার জন্য।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।